বারাকাতু। সূরা ইখলাস আজকের এই ভিডিওতে আমরা বাংলা উচ্চারণের মাধ্যমে সহিহ শুদ্ধ করে শিখব। কোরআন মাজিদের খুবই গুরুত্বপূর্ণ একটা সূরা। এই সূরাটা দিয়ে কিন্তু আমরা অনেকেই নামাজ আদায় করি। তো অবশ্যই আপনাদের সহিহ শুদ্ধ করে সূরাগুলো শিখতে হবে। তো অবশ্যই আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ সূরাতুল ইখলাসটা আপনার সহিহ করে শিখতে পারবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, কফটা মোটা করে কুল হু, কুল হু। ওয়াও কে লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, আমরা কুল ফু বলে না, এখানে দেখুন কুল হু আছে, হা পেশ হু, কুল হু ওয়াল্লাহু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খরা জবর ল, ওয়াল্লাহ হা পেশ হু, ওয়াল্লাহু, কুল হু ওয়াল্লাহু, কুল হু ওয়াল্লাহু। হামজা জবর আ, হা জবর হা, আহা দাল দুই পেশ দুন, আহাদুন। যদি এখানে থামেন তাহলে বলতে হবে কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ। এই দালটা সাকিন করলে কলকলা করতে হবে, আহাদ, এরকম হাড়ে চাপ দিয়ে বলবেন কুল হুয়াল্লাহু আহাদ। আবার কুল হুয়াল্লাহু আহাদ। তারপর হামজা লাম জবর আল, লাম খাড়া জবর ল, আল্লাহ। এখানে আল্লাহ বলা যাবে না, ল বলতে হবে। আল্লাহ, হাগে সদকে ধরতে হবে, হা সদ পেশ হুস, আল্লাহ হুস, সদ জবর সা না, দেখুন এখানে সদ জবর স, আল্লাহ স, মিম জবর মা দাল পেশ দোয়া, যদি থামেন তাহলে বলতে হবে আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, হুস সামাদ, একসাথে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ। তারপর লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া লাম দাল জের লি দে, কলকলা, লাম ইয়া লি দে, লাম ইয়া লি দে। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়া লাম ইয়া ওয়া পেশ ইউ, ওয়া লাম ইউ, লাম দাল জবর লা দে, ওয়া লাম ইউ লা দে। এই ইয়ার যখন উচ্চারণ করবেন জিহ্বার মধ্যখানটা উপর তার সঙ্গে লাগবে। ওয়া লাম ইউ লা দে, লাম ইয়ালিদ, ওয়া লাম ইউলাদ, একসাথে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তারপর ওয়াও জবর ওয়ালাম, মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, ওয়ালাম ইয়া, কাফ লাম পেশ কুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়ালাম ইয়াকুল্লাহু। কাফ পেশ কুফ, ফা পেশ ফু, কুফ, ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান। হামজা জবর আ, হা জবর হা, আ হা দাল দুই পেশ দুন, আহাদুন, যদি এখানে ওয়াকফ দেন তাহলে দাল সাকিন হবে এবং কলকল হবে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, একসাথে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন।